মধু রসমালাই, কারেন্ট, বিদ্যুৎ।
এই তরমুজ ব্যবসায়ীর অবস্থা।
একবারে লাল হবে, 10 বছর ধরে বিজনেস করতেছি। ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই, কারেন্ট, বিদ্যুৎ, ফায়ার সার্ভিস, একবার অবশ্যই হবে।
ওইব নাকি, ওইব নাকি, ওইব নাকি? খবর দিতাম ইয়া ফায়ার সার্ভিস।
হ্যাঁ, খবর দিন।
হ্যাঁ,
দিদিমা কি হয়েছে তোমার?
অসুস্থ।
অসুস্থ হয়ে গেছ?
হ, শরীরে তাপ কম, রক্ত কম,
আরে দিদি, রক্ত কম, স্যালাইন লাগাইছ?
স্যালাইন লাগাইছেন, ডাক্তারের কাছে পরামর্শ দেন না।
এ কবিরাজ, এনে কি হইতাছে? এরা কি করে এনো?
এরা গোল মিটিং করে বই রেছে, আয় দেখতে গিয়ে কি করতেছে।
ঘটনাটা কি? কিরে কি হইতাছে এনো? কি হইতাছে?
জুমন না আগুন লইছে, আগুন আগুন।
আগুন লেগেছে।
ত্রিপল লাইনে খবর দেও তাড়াতাড়ি
ত্রিপল নাইনে খবর দিতাম। ফায়ার,
কি কি ঘটনাটা কি না ত্রিপল লাইনে ফোন
তাড়াতাড়ি।
এ ফায়ার সার্ভিস।
লাগবো,
আয় রে বাপ রে, এটা কেডা? জুমন, ঘটনা কি?
ঘটনা হলো আগুন জ্বলতেছে।
আগুন জ্বলতেছে। ও রে বাপ রে বাপ, তরমুজ লইছে।
আগুন জ্বালায় দিব।
জুমন কি এখন তরমুজ ব্যবসায়ী?
হ্যাঁ,
আয় হায়, ঘটনা তো ঘটাই আছে জুমন। তাইলে জুমনটা এবার ফিরে রাখবো কেডা? ফোনটার এবার তরমুজ বেচে কিনবো। তরমুজ স্টকে কতগুলো আছে?
আছে খেটটা ভরা।
1.5 লাখ টাকা না?
ক্ষেত ভরা তরমুজ ক্ষেত করছ?
হুম হুম
কয় লাখ টাকার, কয় লাখ টাকার মাল আছে?
কয় লাখ টাকার আছে? 1 লাখ, 2 লাখ, 1.5 লাখ।
হইতে পারে।
তে ভাই আপনার তরমুজ কি লাল হইব নাকি?
হ্যাঁ, অবশ্যই লাল হবে।
হ্যাঁ লাল হবে।
হুম,
গ্যারেন্টি কি, গ্যারেন্টি কি? মধু বাড়বো, মধু
একবারে রসমালাই বার হবে,
কি
যদি লাল না হয় ভাই, লাল হইব তো?
একবারে লাল হবে। 10 বছর ধরে বিজনেস করতেছি।
10 বছর ধরে তো তরমুজ দেখে কি বলতে পারেন কোনটা লাল হবে কোনটা কালা হবে?
ও হ্যাঁ, এটা লাল হবে, অবশ্যই লাল হবে,
লাল না হয় যদি কালা হয়?
কালা হতো না।
হতো না। এই তরমুজ ব্যবসায়ীর অবস্থা। এই তরমুজ কালা হবে কেন? তরমুজ সাদা হবে না লাল হবে, একটা তো হবে। ভাই যদি লাল না হয় কি যাবর জীবন কিন্তু, যাবর জীবন।
খবর আছে? যাবজ্জীবন
আচ্ছা
লাল না হইলে নিতাম না, সাদা হইলে,
10 লাখ টাকা জরিমানা,
আচ্ছা আচ্ছা।
সাদা হইলে ফিরত। ঠিক আছে?
হুম,
10,000 টাকা জরিমানা।
কয়টা কেজি?
এই 100 টাকা কেজি।
হ্যাঁ বেটা, কয় কি 100 টাকা কেজি বলে তরমুজ?
হ্যাঁ,
ব্যবসায়ী তো দুর্নীতি করতেছ, এটা ওই তোরা। 100 টাকা কেজি তরমুজ,
হ্যাঁ,
100 টাকা কি?
50 টাকা কেজি রাখবাই।
50 টাকা কেজি হয়তো না, রাখতাম।
হ্যাঁ কয় কি
এটা কি কারেন্ট হইব? কারেন্ট হইব এটা?
একবারে কারেন্ট, একবারে বিদ্যুৎ, ফায়ার সার্ভিস।
কারেন্ট হলে তাহলে 60 টাকা কেজি দিলাম, 60 টাকা কেজি।
বিদ্যুৎ ফায়ার সার্ভিস।
হুম।
আচ্ছা কাট হইন দিই, যদি লাল না হইছে তো খবর আছে।
ওই কিরে, ওই কিরে, মধু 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 রসমালাই, কারেন্ট, বিদ্যুৎ, ফায়ার সার্ভিস, একবার অবশ্যই হবে।
ওইব নাকি, ওইব নাকি, ওইব নাকি? খবর দিতাম ইয়া ফায়ার সার্ভিস।
হ্যাঁ, খবর দিন।
হ্যাঁ, বুঝুন
হুম।
জুমনের অবস্থাটা দেন।
কিন্তু, নাহলে কিন্তু খবর আছে।
মধু রসমালাই, কারেন্ট, বিদ্যুৎ, কাঁচামাল।
এই জুমনের তরমুজ ব্যবসা দেখ তো কেডা আইতাছে দেখ।
মিনু
মিনু, মিনু এটা শুনছে দূর থেকে যে কিরে জুমনে নাকি ওরে
প্রধান অতিথি আজকে।
দিলাম, ধরাই দিলাম, আগুন ধরাই দিলাম।
আগুন ধরাইতেছুন।
হুম,
লাল যদি না হইছে ব্যবসা লাল বাতি জ্বলাই দিয়াম।
আচ্ছা,
কোনটা গাছ?
হ্যাঁ, আমরা আছি, অবশ্যই অবশ্যই।
কবিরাজ, সাথে কবিরাজ আছে।
এই এই কারেন্ট
তাই দেখেন।
হ্যাঁ
ধরাই দিছে রে।
দেখেন, দেখেন,
লাল নাকি এটা?
মিষ্টি আছে নাকি দেইছা?
দেখেন, এই দেখেন, এই দেখেন লাল লাল।
খায়া লই।
10 বছর ধরে ব্যবসা করি কি এটা লাগিয়া? দেখেন দেখেন লাল লাল।
যেটা ধরবে এটা লাল হইব নাকি?
হ,
আরে বাপরে, তরমুজ ব্যবসায়ী তো বিরাট। তরমুজ ব্যবসায়ীর গেট আপটা দেন। এই রে পরনের লুঙ্গি, শার্ট কই? এটাই গরমের দিন নাকি?
গরমের দিন এটাই।
দাড়িটা দেন, মুছটা দেন, অবস্থা দেন। আর তো খাওয়া দে সবাই, খাওয়া দে একটু একটু করে মধু
এই দেখেন মধু খায় দেখেন, এই খায় দেখেন মধু মধু মধু।
আসলে মধু রসমালাই।
রসমালাই। ঠিক
এই মধু মধু খায় দেখেন।
আরে ভাই মধু মধু কারেন্ট লাগতেছে, ফায়ার সার্ভিস ডাক দিন।
এই বেটা ইন্দে ইয়াটা
হ্যাঁ খাই মধু
হাসাই মধু তো জুমন ঠিকই কইছে নাকি?
মধু মধু রসমালাই, কারেন্ট বিদ্যুৎ,
হ্যাঁ। তো তরমুজ একটা কিনলাম জুমনের এখান থেকে, অনেক দামাদামি করে 200 টাকা দিয়ে কিনছি।
গোবিন্দ দে।
তো এখন সবাই মিললে খাইতাছি। এ মামা কিরে কিরে কিরে,
সেই সেই
মধু মধু মধু।
কে সেই বেড়া মধু মধু রসমালাই প্রান্ত কোনটা গাছ?
মধু মানে রসমালাই।
ও
জুমন, জুমনের দাঁড়ি মুস কই গেল?
একের একের একের
আমাদের মুসুক হেলাই।
নে লো।
একের এটা খা।
তোমার দিছে
এটা কি টাকা দা?
দর্শক বন্ধুরা, এই যে আমি একটু তরমুজ খাইলাম, মানে সত্যি মধু। জুমন তো ঠিকই কইছে মধু রসমালাই। 10 বছর ধরে বিজনেস করে কি হুদায়? জুমন, এটা কি তরমুজ দিকে কোয়েল তারস তুই?
হুম হুম হুম
হ্যাঁ, আর কই হুঁ কোয়েল তার হাসা হাসাই।
হ্যাঁ হাতা চাই।
আরে এটা তো চমক দেখালো জুমন, একবারে মধুই রসমালাই তো সত্যি সত্যি। কবি রাস্তা যাই তুই দিছে সবাই দিত, হে মধু খাইতেছে।
এই যে দেখেন ভাই,
সবাই দিছি।
এই দেখেন ভাই, দেখেন
কি মাখন।
একবার কারেন্ট মাখন মাখন।
ফায়ার সার্ভিসের খবর দিছিস না? সবাই খাওয়ার উপরে।
রসমালাই রস বাড়িতে আছে।
মধু বিদ্যুৎ রসমালাই খায় সবাই যাইতে থাকা। মিনুরে দেওয়া হয়েছে, মিনু তো খাইতো না। তোর মধ্যে না একটু খায় নাকি? খাইতো না, খাইতো না।
আয়ো।
দিদিমা কি হয়েছে তোমার?
অসুস্থ।
অসুস্থ হয়ে গেছ?
হ, শরীরে তাপ কম, রক্ত কম,
আরে দিদি, রক্ত কম, স্যালাইন লাগাইছ?
স্যালাইন লাগাইছেন, ডাক্তারের কাছে পরামর্শ জানি না।
আরে স্যালাইন লাগাই দিয়ে গেছে নাকি?
হ,
তো দর্শক বন্ধুরা, দিদিমার জন্য সবাই প্রার্থনা করেন, দোয়া করেন যাতে দিদিমা দ্রুতই সুস্থ হয়ে যায় এবং আপনাদেরকে আগের মতো কবিতা শোনাইতে পারে। হ্যাঁ, কবিতা আবৃত্তি করে করে শোনাইতে পারে। কই গিয়া ডাক্তার দেখাইছিল দিদিমা?
নেত্রকোনা।
নেত্রকোনা। কোন ডাক্তার?
রাজেশ কুমার দাস।
কি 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 বিশেষজ্ঞ?
মেডিসিনের ডাক্তার।
আচ্ছা, শিশির লেগেছেন নাকি?
শিশির লেগেছে তার মা।
হ্যাঁ, তারপরে এই স্যালাইন দিছে নাকি?
হ,
আয়রনের রক্ত কমে গেছে তোমার শরীরে?
রক্ত কমেছে।
আচ্ছা, সমস্যা নাই, ঠিক হয়ে যাবে।
ক্যালসিয়ামের ট্যাবলেট খাইতে পারি না, করে এটা বদলি এটা দিছি,
ট্যাবলেট খাইতে পারো না দেখি এটা দিয়ে দিছে স্যালাইন।
এটা দিয়ে দিছি। হুম।
ঠিক আছে, ভগবানের কৃপায় দ্রুতই সুস্থ হয়ে যাইবা, আবার আমাদেরকে কবিতা শোনাইবা। জুমন, কবিরাজ, টাইগার, কই যাস তোরা তিনজন?
নদীর পারে
যাইতাছি নদীর পারো,
কেন
এটা লাউ নাঙ্গা জুমনটা লাউ দিব, মিষ্টি কুমড়া।
লাউ আনতে।
জুমনের খেতে কিয়া মিষ্টি কুমড়া দিবে কবিরাজ রে?
হ্যাঁ
হুম
কটা দিবে জুমন?
কি কারণে?
জড়ে নিতারি নাকি?
হুম হুম
হ্যাঁ ঠিক আছে তাহলে।
আছে না বেচ চলছে? জুমন তো বেচ চলছে সব।
আছে কি না?
আছে আছে, হ বাড়তি আছে, আবার কি আছে?
সত্যি কথা না থাকলে ওটা বাইশ দিলে
তাহলে যাও যাক, যায় দেখি কি অবস্থা খেতে।
থাকলে তো ভালো, না থাকলে গড় আছে না, না থাকলে গড়তে নি আমরা।
পরে মিষ্টি কুমড়া দেখি হইব কবিরাজ, মিষ্টি কুমড়া দেখি হইব।
মিষ্টি কুমড়া দে মাছ দে,
কি মাছ?
লাঠি মাছ,
হ্যাঁ, লাটি মাছ, ঠিক আছে।
লাঠি মাছ দেখাবো।
এই যে জুমনের মিষ্টি কুমড়া খেত, মিষ্টি কুমড়া খেতে তো দেশি লাভ হয়ে গেছে জুমন।
এটা তো হবে, লাগাইছে।
পাশে চলে। হ্যাঁ
জুমনের মিষ্টি কুমড়া ক্ষেতের অবস্থা তো ভালো না। এই যে একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে।
ওটা চলে। হ্যাঁ রাখ বেটা, আরো বড় দেখ চলো নিতাছি বড্ডি নেই নাকি তা
বাগদাম
এ
লাভ আছে।
সমস্যা নাই, আগে এবার কিনে আনাছি, হেন্দা খালি করাই হইব আর কিছু না।
কবিরা শুরু নিত না, আগে নিছস গা। এই কারণেই তোরা খেতে লই আইছে জুমন।
হুম
জুমন বড় আগে নিছে গা, এই কারণে খেতে নিয়ে আইছে তোরে।
একটা ভাইতে না বড়।
এটা তো কাঁচা। এই তুই কি খুঁজস? হ্যাঁ
আমরা সাথে বুঝতেছে
খোঁজ খোঁজ,
ডাক্তার টুকুন না, না এটা না কাঁচা,
এটা কি তা? এটা কি তা হয়?
আগে যেটা দেখছে এটাই
এটাই এটাই এই এটা তো বড় আছে, তবে এটা কাঁচা, এটা নিলে এটা বাদ না মরে থাকা।
কাঁচা। এই যে ইঁদুরে গর্ত করছে, লাউ খাইছে নাকি ইঁদুরে?
ওই যে এটা দেখো, এটা দেখো।
হ্যাঁ এটা ঠিক আছে।
এই যে একটা বড়,
হ্যাঁ
এটা এটা ঠিক আছে।
হ্যাঁ কিরে কিরে
কিরে কিরে এটা কিরে?
কিরে মধু মধু দই,
হ্যাঁ মধু।
রস রস
রসমালাই রসমালাই
জুমন দই দই।
না শুরু শুরু
রসমালাই।
জুমন কিরে কিরে
এটা দেখে যায়।
কথা নেই বড়টা,
এটা ডাক্তার ডাক্তার
ভাই এটা আমরা কাত না ভালো হইব।
এটা ঠিক আছে, এটাকে পাকছে সুন্দর করে।
এটা জুমনের ঠিক আছে,
হ্যাঁ
হুম
ঠিক আছে, আচ্ছা ঠিকই আছে এটাই।
জুমন কি ভাঙতাছে এটা?
এ রস রস রস
এ হে কিরে কিরে এটা কিরে? মধু মধু মধু, কদু কদু, এটা কদু।
মধু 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 মধু।
ঠিক আছে ঠিক আছে, আয়।
জুমন মিক্স লইতাম নাকি?
হুম
দিছে ডালিটা হন। এই যে ইনো আর একটা আছে রে,
না এটাই হইছে না,
তুললে হাই রে, অন্য ঢোকা আছে রে, অন্য মানে বড় বড় বাড়ি যাবে।
এটা একটু দিন করে।
এই যে এক জুমন ঘটনা ঘটাই আছে। ইয়েস, ইঁদুরে খেয়ে ফেলছে। আরে ইঁদুরের গর্ত
হাই হাই, কি করলো কামটা, আমার কেত কেসে গারে।
অর্ধেকটা ভালো আছে, সর্বনষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এ জুমন জুমন, এটা কি রে, এটা কি রে?
এটা তো রসমালাই,
এটা কালো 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 রসমলাই।
এটা তো
এটা বড় হইব অনেক, এটা বড় জাতের। এই যে আরেকটা, এটা কি তরমুজ নাকি রে জুমন?
হতে পারে।
এটা কালো তো তরমুজ, কালোড়া
হ্যাঁ হ্যাঁ, এটা কালো তরমুজই মনে হইতাছে। কালাটা কালাটা রে, কালাটা।
কালাড়া কালাড়া রে কালাড়া।
এলা তুমি লাল ঝটকা দিবা
এই যে এখানে এসে সবচেয়ে বড় মিষ্টি কুমড়া ক্ষেত,
লাড্ডু লাড্ডু। দর্শক বন্ধুরা, কটা লাড্ডু দোকানে বুঝছেন, শুটকি মাছ দেখা অনেক লাগে।
মিষ্টি কুমড়া ডুগা, শুকনা মাছ দেয়া।
হ্যাঁ, মিষ্টি কুমড়ার ডুকরা শুকনা মাছ দেখাইলে সেই স্বাদ লাগবে, একবার মধুর মতো লাগবে।
শুকনা মাছ দিয়ে আনলে ফাটাফাটি।
একবারে রসমলাই।
মধু মধু
কিরে কিরে, রস মধু মধু রসমলাই
কি মধু,
মধু মধু।
বিদ্যুৎ।
বিদ্যুৎ আগুন সব, ফায়ার সার্ভিস খবর দে। জুমন আগুন ধরাই দিছে। যেটির মধ্যে ই নাই, মিষ্টি কুমড়া করা নাই এটি। এই খেত হলো ইয়ার শিশিরদের
এটা কি ইয়া এডি লইতাম, দেশি ডি লইতাম।
দিদিমা দিদিমা। না না, দেশি টির সাথে।
না এটা হইতো না, এটা বাজি কাউন নাই।
আচ্ছা লইছিস তো লইছিস।
আচ্ছা, এটা লইছি লইছি,
গ্রামে থাকার এই যে এই ধরনের সুবিধা পাওয়া যায়, মানে যখন ইচ্ছা টাটকা একদম।
এটা সুবিধা, সব তরতাজা
এই যে এখন ইচ্ছা করতেছে প্রশান্তর শুকনা মাছ দিয়ে লাউয়ের ডুগা দেখাইবো, মিষ্টি কুমড়ার ডুগা আর কি।
মিষ্টি কুমড়ার লাড্ডু
তো হ্যাঁ, তরতাজা ফ্রেশ ক্ষেত থেকে তুললে নিয়ে একদম চুলাতে বসায় দিব।
চাইলেই পাইতাছি, আবার তরতাজা একবারে তাজা, কোনো ভেজাল নাই।
যে তুলা আছে এই তুলাতেই বসাই দি।
চুলা চুলা,
এই যে গাছটা মরে গেছে, এটা
হ্যাঁ হ্যাঁ। গাছ মারা গেল কেন?
পুষ্টির অভাব মনে হয়।
ইয়ে আছে, মিষ্টি কুমড়া আছে। তো দর্শক বন্ধুরা, এই মিষ্টি কুমড়াটা কিন্তু আমাদের এলাকায় মিষ্টি লাউ বলে, এই কারণে কিন্তু বারবার আমরা মিষ্টি লাউ এই কথাটা বলে ফেলি।
ডুকাটা মরে আছে রে।
এটা মারা গেছে, গাছ সবটাই তুলে এটা লাউটা রাখিয়া। এই যে এখানে একটা বড় মরিচ ক্ষেত, মোটামুটি ভালোই মরিচ হয়েছে, মোটামুটি না ভালোই মরিচ হয়েছে এই ক্ষেতে।
এই যে মনে হয় যে শহরে না হলে 50-60 টাকা করে দাম আছে কটা,
50-60 টাকা দিত না, 100 টাকা লাগবে।
100 টাকা লাগবো, তাও তো আবার এরকম জিনিস পাইতো না।
হ্যাঁ টাটকা।
আচ্ছা,
ওই দেখতে যাও, এটা আমার গাছ মরে গেছে।
আমার কাম কইরা দিছে,
কি হয়েছে জুমন?
আমার খেতে লাউ ব্যক্তি নিছে।
বেটা কইছিন জয়টা মন চায় ওটা নিবো, অনেক একটা করে দেয় না।
আরেকটা তুইলে আছে,
দিছি যে কও
আরেকটা লইছে, আরেকটা।
হ্যাঁ কইছিন জয়টা মন চায় ওটা নিতাম, অনেক একটা করে দেয় না, এটা জোরে আনছি।
ভিডিওর মধ্যে তো কোনই যায়, এটা স্বাভাবিক।
ও ভিডিওতে কইছে জুমন, ভিডিওতে কইছে বেটা জয়টা মন জয়টা নিতে, এখন বাস্তবে নিতে পারবে?
লেলো লেলো ভিডিও বাস হয়ে দিতি না, আমি তো কয়ে যাম দর্শকরা রে, দর্শক বন্ধুরা কইছিন জয়টা মন চায় ওটা নিতাম, এখন তো একটা রুখে দেয় না।
এই যে দুইটা লইছ, দুইটা দাম 200। জুমন কোনটা কস?
200 কি আরো বেশি?
আরো বেশি।
একটা দাম এই 200।
এটা কি আমার এডি?
হ্যালো,
এই টাইগার লয়ডি।
হ্যাঁ কোন
ও ক্ষেত থেকে নিজের হাতে এই যে শাক তুলে নিয়ে যাইতেছি। দেশি লাউয়ের ডুকাটা দিল আমারে প্রশান্ত কবিরাজ। মিষ্টি কুমড়া তো তিনটা, তিনটা না দুইটা, দুইটা তুলে লইছি কবিরাজের লেগিয়া
কবিরাজ রে আমি কি লাউ দিয়ে আইছি গা বাড়ি?
মাত্র।
হ মাত্র দিয়ে আমি দেখি নদীর পারে তোমরা মানে এটা লেগে তাড়াতাড়ি আগাইছি।
আর আজ ঘটনা ঘটাই আছি।
ঘটনা
এ তাহলে তো দুইটা কবিরাজের নেওয়ার দরকার নাই।
একটাই নেও, ছোটটা নেও, এটা তুমি নিবা,
আর এটা এটা কেন নিব? এটা আমি নেওয়া ছোটটা, ঠিক আছে।
তাই দাও।
এই যে শাক আর হইছে
এটা তোমার দাদুর খেতে থাক না?
দাদুর ক্ষেত, তারপরে হলো শিশিরদের ক্ষেত, সবার ক্ষেত মিলে।
আমরা সারা
দূর বেটা এডি আনছিলি রে তোর টাম্মার আনতে সুন্দর দোকান দিচ্ছি।
কিরে কনিকে বাঙ্গা নৌকা কারার?
আন্ডার
নৌকা খালি তলা আছে আর কিছু সাইড নাই।
না
এটা কি পানিতে বাসে?
বাসে আরে মানুষ উঠলে ডুববে রে।
ডুববে রে।
নিজের বড্ডাই রাখতে রে কেন?
যা যা, হেন হেরা কই গেছে হেন?
ওই যে আমার কে দেখতে ওই
তোর ক্ষেত কতটুকু বড় হয়েছে যা দেখি।
আমারটা দেখবে, আমার ব্যাংক চাক্কাটা।
জীবনের ব্যাংক সাক্কা কো?
হ্যাঁ আমি তোলে দেখেছি। এই যে আমার বাবু দেখেন
হ্যাঁ কয়টা দিছে?
পাঁচটা। আমারটা দেখবে
দিক দে আমরে কনিকা।
এদিক দিয়ে বড় গাছ উঠে দেয় রো। এখানে এন্দে সামনে দে।
বেগুন ক্ষেত কার?
এই বেগুন গাছ হালাই হালাই দিন ঢালাই দাঁড়ার
হ্যাঁ যা যা যা। জুমন দেখি কাটাই ধরে যাচ্ছে নাকি?
না,
হ্যাঁ রে, কই দিক দিয়ে যাইতে হয় তাদের ক্ষেত দেখার জন্য। অবস্থাটা দেখেন।
অবস্থা অনেক খারাপ।
এটা কার? এটা
এটা সৃষ্টি।
আর টাইগারের।
দুইজনে। কই খেত?
ওই যে দানটা থোর ধরছে না যেটা, এটা
হ্যাঁ,
টাইগার
হেন্দারটা হইলো রুমনে আর এটা হইলো কনিকার, যেটা এই যে এটা।
এটা কি কনিকার? ভালোই হয়েছে। এটা যদি সবটা দিক দিয়ে লাগাই দিতে তাহলে তো ভালোই ধানই হইতো।
আর এটা হইলো টাইগার।
এটি না তো দান একটা চুলা বানায় রাখছি দে গোয়া ওরা কিছু রান দিলাম
এই ধান দেখি জানবে ওর কারে খাইবে।
দর্শকরা রে।
দর্শকরা খালি দেখাইবে
এই যে কনিকার ক্ষেত, সেমও লাগাইছি নাকি এটা?
না
না সে মরে সে মো কইছি না থাকবো, কিন্তু আমি তারে রাখছি।
যেন থোর ধরছে না, এটা টাইগারের আর এটা হইলো কনিকার।
ঠিক আছে, এই ফাঁকাটাতে এখনো মাছ আছে, দাদা লড়তেছে।
এই খেলছো না? হ্যাঁ,
এই কনিকা, এই গিমা না, এটি গিমা শাক,
হ গিমার বাদাম চাষ করছি,
শ্বাস না চাষ?
চাষ একটু লইছে।
এই যে তো আমাদের অঞ্চলে এগুলাকে গিমা শাক বলে।
গিমা কি তিতা নাকি?
হ্যাঁ, তিতা আছে।
হয় দেখো এটা উঠতেছে। লইলা এটা মইরাছে গা, তুইলা।
এটা কি তুই লাগাইছ? এটা তো এমনিতেই হয়,
না আমি লাগাইছি।
লাগাইছস? এটা কি
এটা পেঁয়াজ।
এটা ফুল।
পেঁয়াজ, বাদাম সব লাগাইছস?
হ হ হ রসুন লাগাইছি,
শুকটা
শুক্তা, এটা তো কি জানি,
রসুনও আছে।
থানকুনি দুলা
দুলা বাইঙ্গন।
থানকুনি, থানকুনি পাতা আমাদের অঞ্চলে বলে দুলাভাই।
ভাঙ্গন।
ঠিক আছে, যা সব আছে তোরা।
এই যে এখান থেকে এই যে গেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, গেট, সবজি বাগান।
বিয়ের গেট, বিয়ের গেট হয়ে যাচ্ছে। এটা আমার বিয়ের গেট।